nabadwip এ রাস উৎসবে যাওয়ার সময় কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumder এর গাড়িতে হামলা করা হয়। শুধুমাত্র যে তার গাড়িতে হামলা করা হয় এটা কিন্তু নয়, এরপরে তার কনভয়ে হামলা করা হয়। এছাড়াও কৃষ্ণনগরের উত্তরের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস, তার গাড়িতেও কিন্তু হামলা করা হয়, তার গাড়ির কাচ ভেঙে ফেলা হয়। এছাড়াও আরএসএস এর সহায়তা কেন্দ্রেও প্রচুর পরিমাণে ভাঙচুর করে। সেই মুহূর্তে nabadwip এ প্রায় 3000 পুলিশ উপস্থিত ছিল। তারপরেও nabadwip এ এইরকম একটা ঘটনা কি করে ঘটলো, এই প্রশ্ন কিন্তু থাকছেই। সেখানকার এলাকাবাসীরা বলছেন যে 3000 পুলিশ থাকার পরেও কেন এমন ঘটনা ঘটলো? nabadwip এ পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে, এটা অবশ্যই জবাব দিতে হবে। nabadwip এর আইসি এসপি কী করছিল, সেই প্রশ্নটা কিন্তু থাকছেই। কারণ পুলিশ প্রশাসন যেখানে এত বড় একটা ঘটনা ঘটলো তারপরেও কোনো রকমের অ্যাকশান নিল না, এছাড়া কাউকে গ্রেফতার করলো না। অভিযোগ করা হয়েছে, তবে এখনও পর্যন্ত কাউকেই গ্রেফতার করেনি পুলিশ। চারজনের নামে অভিযোগ করা হয়েছে বিজেপি তরফ থেকে, তবে এখনও পর্যন্ত একজনকেও কিন্তু গ্রেফতার করেনি। প্রায় দুদিন হতে যাচ্ছে, প্রায় দুদিন কেটে গেল, তারপরে কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি। এটা কেন হলো, এর উত্তরও কিন্তু পুলিশকে দিতে হবে। এবার আমার প্রশ্ন, যেখানে আমাদের দেশের কেন্দ্রীয় মন্ত্রী তারা সুরক্ষিত নয়, কেন্দ্রীয় মন্ত্রীর গাড়িতে হামলা করা হলো, অথচ কেন্দ্র কিন্তু এখনও নড়ে চড়ে বসলো না, মানে কেন্দ্রের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আমি এটা বুঝতে পারছি না যে এখনও পর্যন্ত কেন কেন্দ্র কোনো রকম অ্যাকশান নিচ্ছে না, কোনো ব্যবস্থা নিচ্ছে না। যেখানে কেন্দ্রীয় মন্ত্রীরা সুরক্ষিত নয়, সেখানে সেখানকার এলাকাবাসীরা বা আমরা যারা এই রাজ্যে থাকি, এই ভারতে থাকি, আমরা কি করে সুরক্ষিত থাকবো? যেখানে এমন হামলা করা হয় সেখানকার মানুষরা কিন্তু প্রচণ্ড পরিমাণে আতঙ্কে আছে যে তাদের সাথে কখন কি হয়ে যায়। আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এখনও চুপ। আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কী বলবে আমি জানি না, কারণ তিনি তো এই বিষয়ে কোনো কিছু বলেননি। যেখানে আমাদের দেশের কেন্দ্রীয় মন্ত্রী তারা পর্যন্ত অসুরক্ষিত আমাদের রাজ্যে, সেখানে আমরা সাধারণ মানুষ আমরা কি করে সুরক্ষিত থাকবো? এই প্রশ্নের উত্তর কিন্তু পুলিশ মন্ত্রীকে দিতে হবে, কারণ তার নির্দেশেই তো পুলিশরা কাজ করে। আমার আরেকটি প্রশ্ন আছে যে পুলিশের কাজ কি, মানে পুলিশের কাজ কি সাধারণ মানুষকে নির্ভয় দেওয়া, সাধারণ মানুষকে প্রোটেকশান দেওয়া কিন্তু নয়, এটা কিন্তু নয়, কারণ পুলিশরা কিন্তু এখন এই কাজ করছে না। তাহলে পুলিশরা কী কাজ করছে এই প্রশ্ন তোমাদের থাকবে। তো পুলিশরা কী করছে জানো? পুলিশরা এখন নেতা মন্ত্রীদের জলের বোতল বয়ে বেড়াচ্ছে। মানে এসআইআর এর বিরুদ্ধে যে সমস্ত টিএমসির নেতারা রাস্তায় পথ অবরোধ করছে, যারা রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, মিটিং মিছিল করছে, তাদের জল এগিয়ে দিচ্ছে, তাদেরকে প্রোটেকশান দিচ্ছে। আর যেখানে এই সমস্ত কাণ্ড হয়ে বেড়াচ্ছে, যেখানে সাধারণ মানুষের উপরে এই পরিমাণে অত্যাচার করা হচ্ছে, যেখানে কেন্দ্রীয় মন্ত্রীর উপর অত্যাচার করা হচ্ছে, তার গাড়ি ভাঙচুর করছে, তার কনভয়ে হামলা হচ্ছে, এমনকি জেলা সভাপতি অর্জুন বিশ্বাস তার গাড়ির কাচও ভেঙে দিচ্ছে, কিন্তু পুলিশ এখনও পর্যন্ত কোনো অ্যাকশন নিচ্ছে না। তাহলে পুলিশের কাজটা কি? এটা কিন্তু এই বাংলার মানুষ, এই বাংলার প্রত্যেকটা মানুষ জানতে চায়। সাধারণ মানুষকে রক্ষা করা অর্থাৎ আইনের রক্ষক তো পুলিশ। তাহলে যদি সাধারণ মানুষকে আইনকে অন্য রক্ষা করতে না পারে, তাহলে পুলিশ কিসের পুলিশ? তাহলে পুলিশের চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করা উচিত।